আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম বিকাশ কেন্দ্র, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা জেনে থাকবেন জিবিকে দেশের রংপুর ও রাজশাহী বিভাগের আটটি জেলায় তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। জিবিকে পরিচালিত মাইক্রো ফাইন্যান্স কর্মসূচির জন্য নিম্নোক্ত পদসমূহে শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করেছে। আবেদনটি সম্পূর্ণ হাতে হাতে আবেদন করতে হবে। আবেদনটি শেষ তারিখ আগামী তেইশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আবেদনের জন্য আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন ও এনআইডি ফটোকপি সত্যায়িত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল ফোন নম্বর সহ আবেদনপত্র Deputy Director H R and Admin, Gram Bikash Kendra, Haldibari, Parbatipur পাঁচ দুই পাঁচ শূন্য, দিনাজপুর, বাংলাদেশ। এই ঠিকানা বরাবর হচ্ছে আপনাদের আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার মাধ্যমে অথবা সরাসরি আপনাদের আগামী তেইশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে পাঠাতে হবে। ইমেলে কোনো আবেদনপত্র প্রেরণ করলে সেটি গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হচ্ছে। তারা শর্ট লিস্ট করবে, যারা শর্ট লিস্টেড হবে তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। যে আপনার খাম পাঠাবেন, খামের উপরে আবেদনকৃত পদের নাম, যে পদে আপনারা আবেদন করতে চান সেই পদটি স্পষ্ট করে বড় করে হচ্ছে লিখে দিবেন। আপনাদের এখানে বলা আছে যে প্রতিষ্ঠানের সাথে দীর্ঘমেয়াদী কাজ করা যাতে মানসিকতা আছে তাদের সম্ভবত অগ্রাধিকার দেওয়া হবে। এটি ভাইবা যখন আপনারা ফেস করবেন তখনই আপনাদের থেকে বুঝে নেবে যে আপনারা এখানে দীর্ঘমেয়াদী কাজ করতে ইচ্ছুক কিনা। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল সহ যে কোনো ধরনের সিদ্ধান্ত ও ক্ষমতা গ্রাম বিকাশ কেন্দ্র এর কর্তৃপক্ষ। তো চলুন আমরা সার্কুলারে বিস্তারিত দেখে নেই। এখানে প্রথমে পদের নাম Senior Manager M I S and I T. আইটির জন্য তারা একটা সিনিয়র ম্যানেজার নিবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান, তথ্য প্রযুক্তি বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। আপনার স্নাতক থাকলে হবে কিংবা স্নাতকোত্তর থাকলে হবে, দুইটা যে কোনো একটা থাকলেই হবে। অভিজ্ঞতা ও দক্ষতা মাইক্রো ফাইন্যান্স, ব্যাংকিং বা আর্থিক খাতে এমআইএস এবং IT ব্যবস্থাপনা পর্যায়ে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তথ্য বিশ্লেষণ, database management, MySQL, S Q L server, মাইক্রোফিন ব্যবস্থাপনায় অভিজ্ঞতা থাকতে হবে, নেতৃত্ব প্রদানের ক্ষমতা থাকতে হবে, দল পরিচালনায় পারদর্শিতা এবং সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে। IT নীতি এবং তথ্য নিরাপত্তা বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। বয়সসীমা সর্বোচ্চ এখানে পঁয়তাল্লিশ বছর। বেতন কাঠামো গ্রেড সপ্তম অনুযায়ী উনসত্তর হাজার টাকা। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষে। দায়িত্ব: মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠানে এমআইএস এবং IT দিয়ে IT বিভাগের নেতৃত্ব প্রদান, এমআইএস কার্যকরভাবে পরিচালনা ও উন্নয়ন নিশ্চিত করা, IT অবকাঠামো উন্নয়নের জন্য কৌশলগত পরিকল্পনা তৈরি এবং বাস্তবায়ন করা, এমআইএস এর সঠিক এবং সময় মতো ডেটা সংগ্রহ, বিশ্লেষণ ও রিপোর্টিং এর সিস্টেম তৈরি করা। এটা হচ্ছে আপনাদের আপনার দায়িত্ব ও কর্তব্য। এখানে তারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিচ্ছে, বেতন কাঠামো দিয়ে দিচ্ছে, আপনার কী দায়িত্ব হবে সেটা উল্লেখ করে দিয়েছে। আপনারা ভালো করে বোঝার সুবিধাতে আরও পড়ে নেবেন। ম্যানেজার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এখানে প্রথম শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে হিসাব বিজ্ঞান বা ফিনান্স বিষয়ে স্নাতকোত্তর। আপনাদের হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্সের উপরে হচ্ছে আপনাদের মাস্টার ডিগ্রি দরকার এখানে আবেদন করতে। অভিজ্ঞতা ও দক্ষতা: কোনো প্রতিষ্ঠিত কোনো এনজিওতে প্রধান কার্যালয়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ম্যানেজার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস পদে তিন বছর এবং অর্থ ও হিসাবরক্ষণ সম্পর্কিত কাজে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের এখানে বলা আছে যে কোনো একটা প্রতিষ্ঠিত কোনো এনজিওতে প্রধান কার্যালয়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ম্যানেজার ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস পদে তিন বছর থাকতে হবে এবং অর্থ ও হিসাব রক্ষণ কাজ সম্পর্কিত কাজে পাঁচ বছর, মোটামুটি এখানে আট বছরের একটা অভিজ্ঞতা আপনাদের এখানে দিয়ে দেওয়া আছে। তারপর হচ্ছে এনজিওতে ক্ষুদ্র ঋণ কর্মসূচির দৈনিক দৈনন্দিন হিসাব পরিচালনা, আন্তর্জাতিক হিসাব রক্ষণ বিধি বিধান সম্পর্কে ধারণা, বিভিন্ন অ্যাকাউন্টিং সফটওয়্যার পরিচালনা, মাইক্রোফিন থ্রি সিক্সটি অগ্রাধিকার, বুক কিপিং ও চেকিং, বাজেটারি কন্ট্রোল, রিপোর্টিং ও পুনর্ভরণ প্রস্তুতকরণ, অভ্যন্তরীণ ও বহিরাগত অডিট সহায়তা, দাতা সংস্থাসমূহ, জাতীয় আন্তর্জাতিক নিরীক্ষা ভিজিট মোকাবেলা ও সরকারি সংশ্লিষ্ট আইন বিধিমালা সম্পর্কে ধারণা, ভ্যাট আয়করের বিষয়ে সামগ্রিক ধারণা থাকতে হবে, এমআরএ এবং পিকেএসএফ এ রিপোর্ট প্রদানে পারদর্শী হতে হবে। আপনাদের M R A micro credit regulatory authority এবং পিকেএসএফ এ রিপোর্ট প্রদানে পারদর্শী হতে হবে, এখানে বলে দেওয়া আছে। বয়স আপনাদের সর্বোচ্চ চল্লিশ বছর মধ্যে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন কাঠামো গ্রেড অষ্টম অনুযায়ী চৌষট্টি হাজার নশো পঁচাত্তর টাকা হারে আপনার বেতন পাবেন।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রেনিং, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতা ও দক্ষতা বেসরকারি, জাতীয় ও দৈনন্দিন বৈদেশিক বেসরকারি, জাতীয় ও বৈদেশিক সংস্থায় ট্রেনিং কার্যে ও পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং জেন্ডার সংক্রান্ত ও ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমএফআই মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউট সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমের ট্রেনিং কার্যে প্রশিক্ষণ এবং মডিউল তৈরি, সেশন প্ল্যান তৈরি, রিপোর্টিং, প্রশিক্ষণের বিভিন্ন অ্যাপ্রোচ সম্পর্কিত বাস্তব জ্ঞান অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার দক্ষতা অবশ্যই থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন কাঠামো গ্রেড নয় অনুযায়ী ছেচল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। শুধুমাত্র নারী প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শুধু নারী প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রেনিং, শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। অভিজ্ঞতা ও দক্ষতা আঞ্চলিক বা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারের দক্ষতা এবং ক্ষুদ্র ঋণ সফটওয়্যার পরিচালনায় মাইক্রোফিন থ্রি সিক্সটি অগ্রাধিকার, পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেল, নিজস্ব আপনার মোটরসাইকেল, ল্যাপটপ, কম্পিউটার থাকতে হবে আপনার নিজস্ব। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন কাঠামো গ্রেড এগারো অনুযায়ী চল্লিশ হাজার টাকা পাবেন। অ্যাকাউন্টস অফিসার, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ফাইন্যান্সের স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্সে আপনাদের স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, মাস্টার ডিগ্রি লাগবে। অভিজ্ঞতা ও দক্ষতা আঞ্চলিক অথবা জাতীয় পর্যায়ে এনজিওতে প্রধান কার্যালয়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে হিসাব বিভাগে কমপক্ষে পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয় পর্যায়ের কোনো এনজিওর প্রধান কার্যালয়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে হিসাব বিভাগে কাজ করার ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এনজিওতে মাইক্রোফাইন্যান্স কর্মসূচি, দৈনন্দিন হিসাব পরিচালনা করা, আন্তর্জাতিক হিসাব রক্ষণ বিধি বিধান সম্পর্কে ধারণা, রিপোর্টিং, বুককিপিং ও চেকিং, বাজেটারি কন্ট্রোল, ফিনান্সিয়াল বিভিন্ন রিপোর্টিং, কম্পিউটার দক্ষতা, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল অবশ্যই, ইন্টারনেট, অফিসিয়াল বিভিন্ন চিঠিপত্র তৈরি, অ্যাক্সেস, অ্যাসেট ইকুইপমেন্ট ম্যানেজমেন্ট এবং ক্ষুদ্র ঋণ এর সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। সেই সাথে নিজস্ব মোটরসাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন কাঠামো গ্রেড এগারো অনুযায়ী সাঁইত্রিশ হাজার দুইশো পঁচিশ টাকা। তো আমরা সব পদের শিক্ষাগত যোগ্যতা, দায়িত্ব এবং দক্ষতা সম্পর্কে জানলাম। নিচে দেওয়া আছে সকল পদের শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস এবং শিক্ষানবিশকাল উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, দুইটি উৎসব ভাতা, মোটরসাইকেল জ্বালানি, মোবাইল ভাতা, ইন্টারনেট ভাতা ইত্যাদি প্রদান করা হবে। এখানে বাড়ি ভাড়ার কথা কোনো উল্লেখ নাই।
তো যে বেতন দেওয়া আছে ওইটাই বেতন, এর বাইরে হচ্ছে আপনারা পাবেন পিএফ, গ্র্যাচুইটি, দুটি উৎসব ভাতা পাবেন, মোটরসাইকেলের জ্বালানি বাবদ অর্থ পাবেন, মোবাইল ইন্টারনেট ভাতা পাবেন। তো নিয়ম ও শর্তাবলী এখানে তো আগেই আমি আপনাদের বলেছি নিয়ম ও শর্তাবলী। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা হাতে হাতে আবেদন করবেন। আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন ও এনআইডি সত্যায়িত কপি, সদ্যতোলা তিন তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল ফোন নাম্বার সহ deputy director H R and admin বরাবর আপনারা পাঠিয়ে দেবেন। আগামী তেইশ তারিখ আপনাদের আবেদনটি শেষ হবে। যদি কারো আবেদন করতে সমস্যা হয়, কীভাবে আপনারা আবেদন পত্র লিখবেন, অবশ্যই আমার একটা সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসের একটি ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত নিত্য নতুন চাকরি এরকম ভিডিও আপলোড করে যাবো। আপনাদের যদি কোনো সমস্যা হয় সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।